জান্নাত যদি আমাদেরকে ডাকতে থাকে, আমার দিকে আসো, আমার দিকে আসো, তাহলে কেমন হবে সেই সময়টা? রসুল বলে দিলেন, আমার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে যাকে কিয়ামতের দিন আটটি দরজায় ডাকবে, দরজা থেকে ডাকা হবে, এদিকে প্রবেশ করো, এদিকে প্রবেশ করো, পাগল করা হয়ে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জানতে পারি এই সৌভাগ্যবান খুশনসিবওয়ালা ব্যক্তিকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর কেউ নাই, তিনি হচ্ছেন আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে শেষ করেন নাই, বলেন, আমার উম্মতদেরকে আমি নিরাশ করব না, আমি নবী থাকবো না, আমার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয় ওয়াক্ত? আওয়াজ দিয়ে বলেন, কয় ওয়াক্ত নামাজ? জানা আছে তো সবার? পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা পবিত্র হই ওযু করে, ওযু করার পরে যদি কোনো ব্যক্তি হাতে এক তুলি পানি নিয়ে যদি আকাশের দিকে তাকাইয়া একটু দোয়া পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়া যদি পড়ে, আকাশের দিকে তাকাইয়া যদি আমল করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য আটটি দরজা খুলে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। একটু অনুভব করেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন শুধু রোজাদারদের জন্য যে উপহার স্বরূপ বয়ান দিচ্ছি, এরপরে আসছি পরে সাবজেক্টে। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে জান্নাতের মধ্যে আপনাকে আমাকে বসাবেন, আপনাকে আমাকে বসাবেন। বসানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিদার দেবেন। যেই মালিককে আমরা কখনো দেখি নাই, আল্লাহকে না দেখে আমরা সেজদা করি, আল্লাহকে না দেখে আমরা আল্লাহর গোলামি করি, তসবিহ করি। শুধু আমরা করি না, শুধু মানুষরা করে না, জিন ইনসান আসমান জমিনে যা কিছু আছে, গ্রহ নক্ষত্র সব কিছু একজনের জিকির করে, তিনি কে? আমরা শুধু সেজদা করি না, গাছপালা গ্রহ নক্ষত্র শুধু একজনের সেজদা করে, জমিনের মধ্যে নয়, প্রত্যেকের বাসায় বাসায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে, প্রত্যেকের ভাবে ভাবে আল্লাহকে সেজদা করে, একজনকে সেজদা করি, তিনি আমাদের কে? আওয়াজ দিয়ে বলা যাবে না আল্লাহ? আল্লাহ শব্দটা প্রাণ খুলে বলতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতীদেরকে সামনে রেখে জান্নাতীদেরকে দিদার দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি পলক দিদার পেয়ে কোটি কোটি বছর জান্নাতীরা অজ্ঞান হয়ে পড়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিদার দিবেন, সেই দিদার পেতে আমরা রাজি আছি কিনা? আমরা পিছন থেকে আলহামদুলিল্লাহ কোনো আওয়াজ আসছে না, আমার কাছ থেকে আওয়াজ আসছে, এটা তো হয় না, আপনারা কথা বলবেন না। দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমরা কে ইবাদত করি জান্নাতে যাওয়ার জন্য, আর কে ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য। একটি উদাহরণ দিই, যদি মালিক আপনার উপরে খুশ থাকে আর মালিকের সহায় সম্পত্তি ভোগ করতে আপনার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। যদি চিন্তা করেন যে আমি মালিকের ঘরে কাজে আছি, মালিকের একটি টুমা নেওয়ার জন্য, তাহলে এটাও হবে। আর যদি চিন্তা করেন মালিককে খুশি করে মালিকের সব সম্পত্তি ভোগ করব, এটাই হচ্ছে জ্ঞানী মানুষের পরিচয়। আমরা জান্নাতে গিয়ে কার দিদার পেতে চাই? আওয়াজ দিয়ে বলেন, কার? আল্লাহর দিদার পেতে চাই। এটা শুধু রোজাদারদের জন্য সম্ভব। এখন বলতে পারেন, রোজা কি শুধু আখিরি জামানার নবীর উম্মতদের জন্য? না, আখিরি জামানার উম্মতদের জন্য না। আল্লাহ সেটা স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি শুধু তোমাদের উপরে রোজা দেই নাই, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে রোজা ছিল। এখন বলতে পারেন, হুজুর রোজা কিসের জন্য দিয়েছেন? রোজার মধ্যে কয়টা ফায়দা আছে? এর মধ্যে দুইটা ফায়দা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা রোজা রাখে তাদের জন্য তো পুরস্কার আছে আছে। এর মধ্যে রোজার মাধ্যমে বান্দা মুত্তাকি হতে পারে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। এখন আপনি মুত্তাকি হয়েছেন কিনা বুঝবেন কি করে? দেখবেন ভালো কিছু কাজ হয় না সমাজে? ভালো কাজ হয় না? ভালো কাজ হয়, মন্দ কাজ হয়। এখন বুঝবেন কিভাবে, ফিল হয় কিভাবে বলে দিই। যদি আপনি চিন্তা করেন আজকে খাসিলা গ্রামের মধ্যে ভালো একটি অনুষ্ঠান হচ্ছে, ভালো একটি কাজ হচ্ছে, কোরআনের খেদমত হচ্ছে, এতে যদি আপনার মনে খুশ হয়, আনন্দ হয়, ভালো লাগে, কোরআনের আওয়াজ শুনলে ভালো লাগে, কোরআনের কথা শুনলে ভালো লাগে, আল্লাহর কথা শুনলে অন্তরে ভয় চলে আসে, তাহলে বুঝে নেবেন আপনি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ।
সমাজের মাঝে এমন মানুষ আছে না যে এই জায়গার মধ্যে ওয়াজ হচ্ছে, অমুক নেতা তমুক নেতা, বলা হয় নাই, যাব না, আছে না নাই? সত্য কথা বলে, আপনারা তো সত্যবাদী, সত্য কথা বলতে ভয় কি? না নেতা দল থেকে বাদ দিয়ে দিবেন? তাহলে এমন আছে না, অমুককে সভাপতি দেওয়া হয় নাই, তমুক সভাপতি দেওয়া হয় নাই, এটা মুসলমানদের কাজ নয়। ভালো কাজ হচ্ছে, মুসলমান সাপোর্ট করবে, এটাই প্রকৃত কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যখন কোরআনের তিলাওয়াত করা হয়, কোরআনের আওয়াজ, কোরআনের আলোচনা চলে আসে, মুমিন বান্দাদের অন্তর নরম হয়ে যায়, শীতল হয়ে যায়। যখন আপনার অন্তরের মধ্যে এই কাজগুলো আসবে, নিশ্চয় বুঝে নিতে হবে, নিঃসন্দেহে আপনি মুত্তাকি, আপনার কলবটাও পরিশুদ্ধ হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। শরীর পড়েন, লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইয়া 350 বছর কান্দাইলা। আল্লাহ আদম হাওয়া বানাইয়া 350 বছর কান্দাইলা। অবশেষে দোয়া কবুল, অবশেষে দোয়া কবুল, নূর নবীজি ওসিলায়। লা ইলাহা।